Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I hope you are all fit and fine and you are practicing your very difficult and vital subject, your mathematics 1 subject. Okay, তো আশা করি তোমরা তোমাদের mathematics-1 সাবজেক্টটা ভালোভাবে প্র্যাকটিস করতেছো এবং আমরা আজকে থেকেই আনুষ্ঠানিকভাবে আমাদের যাত্রা শুরু করলাম mathematics-1 এর শেষ করার মিশন। তো আশা করি আমরা এই প্লেলিস্ট থেকে ইনশাআল্লাহ mathematics-1টা খুব ভালোভাবে আত্মস্থ করার চেষ্টা করব এবং তোমরা যদি আমার ইনস্ট্রাকশনগুলো ফলো করতে পারো প্রপারলি, তাহলে অবশ্যই A+ পাওয়া শুধুমাত্র সময়ের ব্যাপার। তো চলো let's begin. তো আমরা গতদিনে দেখেছিলাম আমাদের সাজেশন নিয়ে আমরা আলোচনা করেছিলাম, যেখানে সংক্ষিপ্ত সাজেশন ছিল প্রায় ৭৯টির মতো ছিল এবং রচনামূলক আমরা দেখেছিলাম। তো সেক্ষেত্রে আমরা আজকে সমাধান নিয়ে আলোচনা করব। তো সমাধান শুরু করার আগে আমাদের প্রথম অধ্যায়ে যে রয়েছে নির্ণায়ক, যেটা, তো এই নির্ণায়কের কিছু বেসিক আমাদেরকে একটু শিখে আসতে হবে। চলো আমরা কিছু বেসিক কোয়েশ্চেন করি। তবে তার আগে সমাধান করার আগে আরেকটা কথা আমি বলে নি, না বলেই না, সেটা হচ্ছে আমি যেই সমাধানটা তৈরি করছি, এই যে পিডিএফটা, এখান থেকে কমপক্ষে 80 থেকে 90% কিন্তু কমন আসবে বন্ধুরা। 90% বলছি কেন, কারণ হচ্ছে তোমার যে অতি সংক্ষিপ্তগুলো রয়েছে সেইগুলো কিন্তু তোমাদেরকে বাসায় একটু প্র্যাকটিস করতে হবে আলাদাভাবে। তো সমস্যা নাই, কারণ হচ্ছে তুমি যখন এই সংক্ষিপ্ত এবং রচনামূলক যখন আমরা অলরেডি করব, তখন অতি সংক্ষিপ্ত তোমাদের অলরেডি হয়ে যাবে। কারণ অতি সংক্ষিপ্ত না পারলে তো অ্যাকচুয়ালি আমরা কোনো সূত্র জানতে পারবো না, প্লাস আমাদের সংক্ষিপ্ত এবং রচনামূলকগুলো আমরা কিন্তু করতে পারবো না। তো সেক্ষেত্রে নির্ণায়কের ক্ষেত্রে আমরা একটা বিষয় একটু দেখে নিই। নির্ণয়, আমরা জানি নির্ণায়কের ইংলিশ নাম আছে discriminant. এটা আসলে ক্রিমিনালের মতোই নাকি, discriminant. ওকে, এই জন্য এটাকে নর্মালি ডি দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। নির্ণায়ক বেসিক্যালি ডি দ্বারা প্রকাশ করা হয় আর কি। তো ডিসক্রিমিন্যান্টের কয়েকটা বিষয় রয়েছে। এখন এই নির্ণায়কটা আসলে কাকে বলে? যদি কোনো কতগুলি সংখ্যাকে আমরা যখন সারি, সারি বলতে কোনগুলো, এই যে আনুভূমিক বরাবর যে দাগগুলো আমি দিচ্ছি এগুলোকে বলা হয় সারি, রো। আর উলম্বভাবে বা এই যে লম্বাভাবে যে দাগগুলো দিচ্ছি এটাকে বলা হয় তোমার কলাম। ওকে, কলাম সি, ঠিক আছে। তো এই যে আমরা বাম থেকে ডানে যাবো, এটা হচ্ছে রো, আর দ্বারা প্রকাশ করব, আর হচ্ছে উপর থেকে নিচে যাবো, এটাকে আমরা সি দ্বারা প্রকাশ করব। এখন এই কতগুলো সারিকে, কতগুলো সংখ্যাকে যখন আমরা কিছু সারি এবং কলাম বরাবর বিন্যস্ত করব, তখন এই প্রত্যেকটা উপাদানকে, প্রত্যেকটা তোমার যে সংখ্যাগুলো রয়েছে, প্রত্যেকটা সংখ্যাকে এক একটা উপাদান বলা হয়, ঠিক আছে। এবং অবশ্যই তোমরা জানো নির্ণায়কের চিহ্নটা হচ্ছে মডুলাস চিহ্ন, ঠিক আছে। তো সেক্ষেত্রে মনে করো এখানে আমি কিছু সংখ্যা দিলাম 1 2 3 4 5 6, নর্মাল সংখ্যাগুলো দিলাম আমরা, স্বাভাবিক সংখ্যাগুলো।
7 8 9। তো এই যে এইগুলোকে বলা হয় নির্ণায়ক। দেখো আমি এখানে তিনটা সারি এবং তিনটা কলামে বিন্যস্ত করেছি এবং প্রত্যেকটা এলিমেন্ট কিন্তু এক একটা চিহ্ন বহন করে। তো চিহ্ন বলতে কি, প্রথমটা তোমাদের একটু মনে রাখতে হবে, সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে প্লাস, আর বাকিগুলো তোমাদের এমনিতে হয়ে যাবে। একটা চিহ্ন যা হবে তার পরেরটা তার বিপরীত হবে। That's mean এটা প্লাস হলে এটা মাইনাস, তারপরে প্লাস, আবার এটা প্লাস হলো 3টা প্লাস, তাহলে 6 হবে মাইনাস আর 9 হবে প্লাস। আবার 9 যদি প্লাস হয় 8 হবে মাইনাস, 7 হবে প্লাস, আবার 7 যদি প্লাস হয় উপরে 4 হবে মাইনাস, আর 4 যদি মাইনাস হয় ডান পাশে 5 হবে প্লাস। দেখো এই চিহ্নগুলো কিন্তু বহন করে। এখন আমরা দেখতে পাচ্ছি কে কোথায় রয়েছে, এই অবস্থানটা নিশ্চয়ই আমাদের কাছে ক্লিয়ার। যেমন 8 নম্বর যে সংখ্যা, 8 যে সংখ্যাটা সেটা কিন্তু তোমার এটা হচ্ছে 3 নম্বর সারি, অর্থাৎ রো 3, ঠিক আছে, এবং 2 নম্বর কলাম, তাই না, সি রো C2, অর্থাৎ 2 নম্বর কলাম এবং 3 নম্বর সারিতে সে অবস্থান করছে, ঠিক আছে, এটা মনে রাখবা। তারপরে এবং 3 যে সংখ্যাটা কোথায় অবস্থান করছে, এটা হচ্ছে 1 নম্বর সারিতে, অর্থাৎ রো 1 এবং কলাম হচ্ছে 3, 3 নম্বর কলামে অবস্থান করছে, ঠিক আছে। তো এখন এই চিহ্নগুলো অ্যাকচুয়ালি কিভাবে আসে? চিহ্নগুলো খুবই সহজ একটা সূত্রের মাধ্যমে আসে। তোমাদের যদিও এটা জানা লাগবে না, তারপর আমি বলে দিই, কারণ জানা থাকলে তো সুবিধা হবে মুখস্থ করতে। -1 টু the পাওয়ার সারি প্লাস কলাম, সারি প্লাস কলাম, এই। তাহলে এখন তুমি দেখো বন্ধুরা, 8 নম্বর যে সংখ্যাটা রয়েছে, 8 যে সংখ্যাটা রয়েছে কত নম্বর সারিতে? প্রথমটা কত সারি? 3 নম্বর সারিতে। তাহলে -1 এর উপর আমরা 3 দেবো, প্লাস কলাম কত নম্বরে আছে? 2 নম্বর কলাম আছে, তাহলে 2 কলাম দেবো। তাহলে -1 এর উপরে 3 আর 2 কত হলো বন্ধুরা? 5। আর আমরা জানি মাইনাসের উপরে যদি বিজোড় সংখ্যা হয় তাহলে সেটা নেগেটিভ হয়, এই জন্য এটা কিন্তু নেগেটিভ হয়েছে। একইভাবে তুমি 3টাকে পরীক্ষা করো, -1 টু the পাওয়ার সারি প্লাস কলাম, কত নম্বর সারিতে আছে বন্ধুরা? 1 নম্বর সারিতে আছে। আর কত নম্বর কলামে আছে? 3 নম্বর কলামে আছে। 3 নম্বর কলামে থাকলে এটাকে যোগ করলে হবে -1 টু the পাওয়ার 3 আর 1 কত হবে? 4। খুবই সহজ। তাহলে এটা কি জোড় হয়ে গেল না? অবভিয়াসলি এটা it will be converted from plus, okay, minus into plus, বা এটা তুমি বোঝোই যে -1 এর উপরে যদি জোড় থাকে তাহলে প্লাস হয়, আর -1 এর উপরে বিজোড় থাকলে সেটা কি মাইনাস হয়। এটা হচ্ছে আমাদের একটা বিষয়, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এটা চলে গেল একটা দিক। আর একটা সাইড রয়েছে যে সেটা হচ্ছে তোমার অনুরাশি এবং সহগুণক। কি বললাম? অনুরাশি এবং সহগুণক, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তো সেটা কি চলে একটু দেখি। যেমন আমি যদি বলি ঠিক আছে তোমরা তাহলে বের করো এই যে 2 এর অনুরাশি কি জিনিস। অনুরাশি খুবই সহজ একটা বিষয়। অনুরাশি হচ্ছে যে ওই আমি যে উপাদানটার অনুরাশি বের করব ওই উপাদানের জাস্ট ওই উপাদান বরাবর সারি এবং কলাম বাদ। তাহলে তুমি সারি এবং কলাম যদি বাদ দাও তাহলে কি হবে, এই বরাবর আছে সারি আর এই বরাবর আছে কলাম, বাদ দিলে কে কে থাকে বলো তো? এই যে 4 থাকে, 6 থাকে, 9 থাকে, 7 থাকে। That's mean এ পাশে 4, 7, এ পাশে 6, এ আছে 9। এইগুলোকেই বলা হয় অ্যাকচুয়ালি দুইয়ের অনুরাশি। অনুরাশি মানে ওর সারি এবং কলাম, ওই উপাদানের সারি এবং কলাম বাদ দিয়ে যারা থাকবে তাদেরকে অ্যাকচুয়ালি অনুরাশি বলা হয়। এবার আমরা আরেকটা নির্ণায়ক একটু লিখি সুবিধার্থে। ওকে, এটা একটা নির্ণায়ক। এখন যদি তোমাকে বলা হয় ঠিক আছে তুমি তাহলে এই যে এখানে 4 রয়েছে এই 4 এর অনুরাশি বের করো, তাহলে তুমি কি বলতে পারবা কি হবে এটা? হ্যাঁ, অবভিয়াসলি অনেকে ধরে ফেলছে ওর সারি এবং ওর কলাম বাদ দিয়ে যারা থাকবে, ওর বরাবর কলাম বাদ দিয়ে থাকবে এই চারজন, তাই না? সারি বরাবর 1 2 1 9। তার মানে আমি যদি বলি ঠিক আছে 4 এর অনুরাশি কি, আশা করি তোমরা অনুরাশিটা ক্লিয়ার হয়েছে। অনুরাশি হচ্ছে 1 2 1 9, that's mean ওর সারি এবং কলাম বরাবর বাদ দিয়ে যেই চারটে উপাদান থাকে সেটাকে বলে অনুরাশি। এখন বলো তো সহগুণক কাকে বলে? তাহলে আর একটা টার্ম রয়েছে সহগুণক। কি গুণক? সহগুণক। আচ্ছা, তোমাদের আমি চিহ্নগুলোকে আমি হচ্ছে বলেছি যে কার চিহ্ন কি হবে। এখন তোমরা কি কেউ বলতে পারবা যে এই যে 4 এই কোন চিহ্ন বহন করে? নিশ্চয়ই বলতে পারবে এটা হচ্ছে প্লাস, এটা মাইনাস, তাহলে এটা প্লাস, তাই না? তাহলে অথবা ওই সূত্রের সাথে তুমি বের করতে পারো এটা হচ্ছে প্লাস। তাহলে দেখা যাচ্ছে যে 4 এর সহগুণকগুলো হবে প্লাস ওই যে 4 এর সারি এবং কলাম বাদ দিয়ে যে উপাদানগুলো কিছুক্ষণ আগে আমরা বের করলাম। তাহলে পার্থক্যটা কি বন্ধুরা? পার্থক্য হলো অনুরাশি এবং সহগুণকের মূল পার্থক্য হচ্ছে চিহ্নতে। কিসে? চিহ্ন। অর্থাৎ অনুরাশির ক্ষেত্রে যথাযোগ্য চিহ্ন বসাতে হয় না, কিন্তু সহগুণকের ক্ষেত্রে অবশ্যই চিহ্ন বসাতে হয়। মনে রাখার সিস্টেম কি, এখানে সহগুণকে দেখো সহ কথাটা রয়েছে, এটা অবশ্যই চিহ্ন সহ। আশা করি বুঝতে পেরেছো। তারপরও যদি না বোঝো আর একটা দেখিয়ে দিই। যেমন যদি বলা হয় 2 এর সহগুণক বের করো। আচ্ছা, 2 এর সহগুণক আমি এই পাশে করি। যদি বলা হয় 2 এর সহগুণক, 2 এর, তাহলে 2 এর সহগুণক কি হবে বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো? তো 2 আমরা কি জানি প্লাস মাইনাস, এটা কিন্তু প্লাস, তাহলে 2 এর এখানে প্লাস দিয়ে দেবো, আর ওর যে উপাদানগুলো রয়েছে ওর অনুরাশি, এক কথায় ওর যে কলাম এবং সারি বরাবর বাদ দিলে যারা থাকে কে কে থাকবে, এই যে এই চারটা থাকবে, অর্থাৎ 2 4 সারি বরাবর আমি যদি লিখি 2 4 1 3। এই আশা করি তোমরা দুইয়ের তোমরা সহগুণকটা বুঝতে পেরেছো। তো এই ছিল আমাদের বেসিক। আরো কিছু বেসিক রয়েছে, তো সবগুলো আমাদের এখন না জানলেও চলবে। আমরা অঙ্ক করতে করতে যখন যেটা প্রয়োজন হবে আমরা তখন সেটা দেখবো। চলো আমরা তো অঙ্কে চলে যাই।
ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা চলে এসেছি আমাদের মূল প্রশ্নে। খুবই সহজ একটা ম্যাথ নিয়ে আমরা আজকে করব। তো প্রমাণ করো যে এখানে একটা নির্ণায়ক দেওয়া আছে, এটা প্রমাণ করতে হবে। ঠিক আছে, খুবই সহজ এবং এটা হচ্ছে অবভিয়াসলি ইম্পর্টেন্ট একটা ম্যাথ। ঠিক আছে, আশা করি তোমরা এটা করতে পারবা। যে এখানে একটা নির্ণায়ক দেওয়া আছে এবং প্রমাণ করতে হবে p into p minus 1 whole square into p square minus 1। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। চলো আমরা অঙ্কে চলে যাই। এখন দেখো বন্ধুরা, তোমরা যখন দেখবা সারি বরাবর ওয়ানের সারি অথবা কলাম বরাবর ওয়ানের সারি, হোয়াটএভার, যেদিক থেকে তুমি দেখো, তোমাকে মনে করতে হবে একটা সারি থেকে আরেকটা সারি বাদ দিতে হবে অথবা একটা কলাম থেকে আরেকটা কলাম বাদ দিতে হবে। আর বাদ দেওয়ার সিস্টেম কি, কলামের প্রত্যেকটা উপাদান, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা উপাদান কিন্তু বন্ধুরা দড়ি দিয়ে বাঁধা রয়েছে। যেমন এই যে এখানে 1 1 1 দেখতে পাচ্ছ, তুমি যখন এই দুইটা কলামকে বিয়োগ করবো, অবভিয়াসলি এই প্রথমটার সাথে প্রথমটা তুমি যদি বিয়োগ করতে চাও যে 1 মাইনাস 1, তাহলে অটোমেটিক্যালি 1 থেকে তোমাকে পি বিয়োগ করতে হবে আর 1 থেকে মাইনাস পি স্কয়ার বিয়োগ করতে হবে, because এইটা কিন্তু এক একটা দড়ি দিয়ে বাঁধা রয়েছে। ঠিক আছে, একইভাবে তুমি যখন এই দ্বিতীয় কলাম থেকে, এই যে দ্বিতীয় কলাম থেকে তুমি যখন তৃতীয় কলাম বাদ দিবা, তখন অবভিয়াসলি এই প্রথমটা থেকে যখন তুমি বাদ দিবা, এই প্রথমটা থেকে যখন বাদ দিবা তখন অটোমেটিক্যালি দ্বিতীয়টা থেকে তোমাকে বাদ দিতে হবে, দ্বিতীয়টা থেকে তোমাকে অটোমেটিক্যালি বাদ দিতে হবে, এটা পড়বে আর কি। ঠিক আছে, তো এইটাই হচ্ছে আমাদের এখানে বিষয়। তো আমরা প্রথমে লিখতে পারি যে বামপক্ষ বলে আমরা এই যে বাম পাশের এটা লিখলাম। এবার দেখো বন্ধুরা, আমরা জাস্ট এখানে কি করলাম, আমরা বিয়োগ করব। ঠিক আছে, তো বিয়োগ কেন করব? কারণ হচ্ছে নির্ণয়কে সমাধান করতে গেলে আমাদের জিরো, যত বেশি জিরো হবে তত বেশি আমাদের সমস্যার সমাধান হবে, তত বেশি আমাদের সহজ হবে আর কি। ঠিক আছে, এখন নির্ণয়কের সমাধানটা কিভাবে করতে হয় আমি একটু পরে দেখাচ্ছি, তাহলে তোমরা অতি সংক্ষিপ্তগুলো তোমরা বাসা থেকে করে নিতে পারবা। সেটা হচ্ছে যে দেখো এই 1 থেকে 1 যদি আমি, অর্থাৎ এই 1 নম্বর কলাম থেকে একটু যদি তোমরা খেয়াল করো, এই 1 নম্বর কলাম থেকে যদি 2 নম্বর কলাম আমরা বাদ দিই তাহলে কি পড়তেছে, এই 1 থেকে 1 বাদ যাবে, 1 থেকে পি বাদ যাবে, 1 থেকে পি স্কয়ার বাদ যাবে। দেখো সেইটাই করা হয়েছে যে 1 থেকে 1 বাদ দিলে 0 হয়, আর পরে 1 থেকে পি বাদ দিলে 1 মাইনাস পি হয়, 1 থেকে পি স্কয়ার বাদ দিলে 1 মাইনাস পি স্কয়ার হয়। একইভাবে এই কলাম থেকে এই কলাম যদি আমরা বাদ দিই তাহলে আমরা 1 থেকে 1 বাদ দিলে 0 পাচ্ছি, কারণ আমাদের যত বেশি 0 হবে বন্ধুরা তত বেশি আমাদের জন্য সুবিধা। একইভাবে এইটা থেকে এটা আমাদের বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ করলে কি হবে, পি মাইনাস পি স্কয়ার হবে। আবার এইটা থেকে এইটা বাদ দিলে p square minus p4। ঠিক আছে, এখন এই যে তৃতীয় যে কলামটা রয়েছে এর জন্য কিন্তু বিয়োগ করার চতুর্থ কোনো কলাম নাই, এই জন্য এই কলামটাকে আমাদের স্থিরভাবে রেখে দিতে হবে।
এটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে আমরা দেখো এই প্রথম কলামটা আমরা পরিবর্তন করে ফেলেছি। তো প্রথম কলাম এটা ছিল কলাম 1, এটা ছিল কলাম 2, আর এটা কিন্তু কলাম 3। তো কলাম 3 কিন্তু ঠিকই আছে, হ্যাঁ, কিন্তু কলাম 1 এবং কলাম 2টা পরিবর্তন হয়ে গেছে। তাহলে এটার নাম দিলাম কলাম 1 প্রাইম, যেটা এখানে লিখে রাখলাম আমরা। আবার এটার নাম দিলাম কলাম 2 প্রাইম, ঠিক আছে। তাহলে এই দুইটা অ্যাকচুয়ালি আমরা কিভাবে পাইলাম? অবশ্যই কলাম 1 আমরা পাইলাম উপরের কলাম 1 মাইনাস কলাম 2 বিয়োগ করে, তো সেটা আমরা এখানে লিখেছি। একটু দেখো, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট লেখা, হ্যাঁ, অনেক সময় নাম্বারটা কাটা যেতে পারে এটা যদি তুমি না দাও, ঠিক আছে। তাহলে কলাম 1 প্রাইমটা কিভাবে পেলাম, মানে এই কলামটা আমরা কিভাবে পাইলাম, কলাম 1 থেকে কলাম 2টা বাদ, তাহলে হয়ে গেছে। এই যে কলাম 1 থেকে কলাম 2 বাদ। একইভাবে বলো তো কলাম 2 ড্যাশটা কিভাবে পাইছি, বুঝেই ফেলছো তোমরা যে কলাম 2 থেকে কলাম 3 বাদ দিয়ে পাইছি, খুবই সহজ, ঠিক আছে। এবার আমরা অনুরাশি বের করতে গেলে দেখো যত জিরো হবে আমাদের এবার হিসাব করতে হবে, জিরোগুলো আমরা বাদ দিয়ে দেবো। আমাদের এখানে কি থাকবে, এই 1 থাকবে, 1 এর এখানে 1 থাকুক আর যাই থাকুক তার অনুরাশিগুলো বের আমাদের এখানে বসাতে হবে, বসে আমাদেরকে সমাধান করতে হবে, ঠিক আছে। দেখুন একটু এই ফাঁকে একটু দেখে নিই সমাধান করার নিয়মটা কি। মনে করে যে 1 3 2 9 এরকম একটা উপাদানগুলো রয়েছে, তো এইগুলোকে আমি যদি সমাধান করতে চাই কিভাবে করতে হবে, ডান পাশ থেকে নির্ণায়কের ক্ষেত্রে ডান পাশ থেকে গুণ করতে হয়, গুণ করে সূত্রে একটা মাইনাস থাকে সেই মাইনাসটা বসিয়ে বাম পাশে গুণ করতে হয়। যেমন ডান পাশ থেকে এটা 9 থেকে 1 গুণ করলে 9-এর সাথে 1 গুণ করলে 9 একে 9, সূত্রের একটা মাইনাস থাকবে। এই সূত্রের মাইনাসটা কোথা থেকে আসবে, এটা ওই যে উপাদানের যে চিহ্নগুলো আছে তার ভিতরে এটা হিসাব নিকাশ করে কিন্তু মাইনাসই আসবে বেসিক্যালি। আবার 3 থেকে 2 বা 2 আমরা যদি গুণ করি 3 দুগুণে কত হয় 6। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর অঙ্ক করতে গিয়ে আমরা বুঝবো যে আমরা প্রথমে ডান দিকে করবো সূত্রে মাইনাস, বাম দিকে গুণ করবো, খুবই সহজ। তো এক্ষেত্রে আমাদের এই অনুরাশিগুলো আমরা এখানে বসাই দিতে পারি। সেটা কি, যেমন ওয়ানের অনুরাশি কি, ওয়ানের সারি এবং ওয়ানের কলাম বরাবর বাদ দিয়ে যারা থাকে এই যে বাবাজিরা আছে এই বাবাজিরাই হচ্ছে ওয়ানের অনুরাশি। এখন এই ওয়ানটা কোথায় যাবে, এই ওয়ানটা কিন্তু এই জায়গায় গুণ হয়ে যাবে, ঠিক আছে। তো এই জায়গায় গুণ হলে ওয়ানের সাথে যাই গুণ করবো সেটাই হয়, এই জন্য ওয়ানকে আমরা এখানে অত ইয়ে করলাম না, ঠিক আছে, দিলাম না, ওয়ানটা না দিলেও এটা চলবে, সমস্যা নেই। তো এখন পরবর্তীতে আসি, দেখো জাস্ট এই চারটা এখন আমরা বসালাম, একদম সিম্পল, চারটা শুধু বসিয়ে দিয়েছি আর কিছুই করা হয়নি। এখন একটু প্রমাণের দিকে তাকাতে হবে বন্ধুরা, প্রমাণে কি আছে বলো তো, প্রমাণে পি আগে না ওয়ান আগে? অবভিয়াসলি পি আগে, ঠিক আছে। এই জন্য আমাদের কিন্তু এখানে দেখো প্রত্যেকটা জায়গায় আমাদের কিন্তু ওয়ান আগে রয়েছে। তাহলে ওয়ান আগে থাকতে গেলে কি করতে হয়, দেখো মনে করো যে এরকম থাকে যে ওয়ান মাইনাস পি, এটাকে আমি যদি পিটাকে আগে দিতে চাই অবশ্যই মাইনাস চিহ্ন কমন নিতে হবে, নিলে পিটা যে মাইনাস ছিল প্লাস হয়ে যাবে আর ওয়ানটা প্লাস ছিল হয়ে যাবে মাইনাস। তাহলে প্রত্যেক ক্ষেত্রে এরকম মাইনাস চিহ্ন আমরা কমন নিই। তাহলে জাস্ট তোমরা চাইলে পরের লাইন থেকে শুরু করতে পারো, বাট আমি এটা সহজ করার জন্য করলাম যে মাইনাস ওয়ান মাইনাস কমন নিলে দেখো পি মাইনাস ওয়ান, আবার এখানে মাইনাস কমন নিলে দেখো তোমার পি স্কোয়ার মাইনাস পি, ঠিক আছে। জাস্ট মাইনাস চিহ্ন কমন নিয়ে বাম পাশেরটা ডাইনে ডান পাশেরটা বামে এইরকম চেঞ্জ করে দিবে, শেষ। আবার এখানে যদি তুমি মাইনাস চিহ্ন কমন নাও পি স্কোয়ার মাইনাস ওয়ান হবে এই যে, আর এখানে যদি মাইনাস চিহ্ন কমন নাও P four P to the power four minus P square হবে, খুবই সহজ।
দেখো বন্ধুরা, আমরা প্রায় শেষের দিকে চলে আসছি, ঠিক আছে। এখন দেখো আমরা এই প্রত্যেকটা জায়গা থেকে আমরা কমন নিতে পারি এবং কমন নিলে আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা একটু এখানে দেখো তোমার এইটা আমরা বসালাম, এটাও বসালাম, কিন্তু ডান পাশে যে এখান থেকে আমরা পি যদি কমন নিই তাহলে পি মাইনাস ওয়ান থাকবে, আর এখানে পি স্কোয়ার যদি কমন নিই তাহলে পি স্কোয়ার মাইনাস ওয়ান থাকবে। তাহলে এই সিস্টেমে যোগ বিয়োগ গুণ ভাগ সব করা যায়, যেমন কমনও নেওয়া যায়, আমি সারি থেকে কমন নিতে পারি, আমি কলাম থেকে কমন নিতে পারি, what ever I want, ঠিক আছে। তো দেখো কলাম আমরা সারি থেকে নিতে পারি কিভাবে, P minus one P minus one, সারি বরাবর পি মাইনাস ওয়ান কমন যাচ্ছে, নিলাম পি মাইনাস ওয়ান। একইভাবে কলাম বরাবর P square minus one P square minus one common নিলাম। আশা করি বুঝতে পেরেছো। এখন এখান থেকে পি মাইনাস ওয়ান কমন চলে গেল, তাহলে মাইনাস ওয়ান থাকবে, কিছুই থাকে না। এখান থেকে পি মাইনাস ওয়ান কমন চলে গেল, মাইনাস পি থাকবে, এই যে মাইনাস পি। এখান থেকে পি স্কোয়ার মাইনাস কমন চলে গেল, এখানে থাকবে পি মাইনাস ওয়ান। এখানে P square minus one common চলে গেল, এখানে থাকবে minus P square, which is very very easy to solve. Just এখন আমরা সমাধান করবো, জাস্ট এই পাশে গুণ করবো, আমি কিছুক্ষণ আগে যেটা বললাম সূত্রের মাইনাস এই পাশে গুণ করবো, অর্থাৎ এই যে জিনিসটা তো এখানে রয়েছে, এখন আমরা গুণ করি এইদিকে, তাহলে এই যে মাইনাস মাইনাসে প্রথমে গুণ করো, মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যায়, আর পি আর পি স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে পি স্কোয়ার। এবার এই যে সূত্রের মাইনাস, এই যে সূত্রের মাইনাস, এবার এই মাইনাস না কিন্তু এটা হচ্ছে সূত্রের মাইনাস, ঠিক আছে। এবার তুমি যদি এখানে করো তাহলে এই যে মাইনাস আর এই মাইনাসে গুণ করলে হবে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে পি একে পি হয়ে গেল, খুবই সহজ, এই যে পি। আর এইটা কিন্তু বন্ধুরা সূত্রের মাইনাস, তোমরা আমি বারবার বলছি এটা হচ্ছে এই যে এইটা হচ্ছে সূত্রের মাইনাস, খুবই সহজ, ঠিক আছে। তো আর ওখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে পি একে পি হয়ে গেল, শেষ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের অঙ্ক প্রায় হয়ে গেছে। তাহলে এখান থেকে জাস্ট এইটা আমরা বসিয়ে দিলাম, আর এখান থেকে পি স্কোয়ার মাইনাস পি থেকে পি কমন নিলে, এখানে পি স্কোয়ার থেকে একটা চলে গেলে পি থাকে, মাইনাস পি কমন নিলাম, এখানে ওয়ান থাকে, হয়ে গেল। এখানে দেখো P minus one P minus one এখানে ডাবল রয়েছে, তাহলে আমরা P minus one P minus one double থাকলে হোল স্কোয়ার দিতে পারি, আর এই পি যে বাবাজি রয়েছে এটাকে আমরা সামনে দিয়ে দিতে পারি, ঠিক আছে। আর এখানে পি স্কোয়ার মাইনাসটা রেখে দিতে পারি। এইটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা একটু প্রথম থেকে অঙ্কটা করো, আশা করি তোমরা বুঝতে পারবো, অসুবিধা হবে না। তো আজকে এই পর্যন্ত থাকবে। তোমাদের বাসার কাজ থাকবে অতি সংক্ষিপ্ত যেগুলো রয়েছে সমাধান, অনুরাশি রিলেটেড যেগুলো কমপক্ষে দুইবার করে সালে আসছে 2000 সালের পর থেকে, 2000 সালের পর থেকে, ঠিক আছে। অতি সংক্ষিপ্ত যে সাজেশনটা 2000 সালের পর থেকে দুইবার বোর্ডে আসছে, ঠিক আছে। এমন অঙ্কগুলো করবা, এমন অতি সংক্ষিপ্তগুলো করবা, ঠিক আছে। তো তোমরা যদি একটু বুঝতে অসুবিধা হয় তো আমাকে একটু নক দিও কমেন্টসে, কিভাবে পড়াইলে আরো তোমরা ভালোভাবে বুঝবা, ইফেক্টিভভাবে পড়াটা, তো আমি সেইভাবে পড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। I will try to best, I'll try to give you from my best level. So I think you will get it very easily following my instruction properly. Okay, তো আজকে পর্যন্ত keep learning consistently and you can keep growing your career. Until then, Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.